প্রতারণার নামটা শুনেছো তো কোনো জায়গায় বিজ্ঞাপনে বা কোনো জায়গায় শুনেছো, টিভিতে অ্যাডে বা কোনো কিছুতে? এখন ফেসবুকে
মহাশয় রয়েছেন, উনি কনজিউমার ওয়েলফেয়ার অফিসার, উনি বিস্তারিত বলবেন। তারপরে আমাদের ম্যাজিশিয়ান সাহেব রয়েছেন, উনি কিছু ম্যাজিকের মাধ্যমে তোমাদের এন্টারটেনও করবেন। আমাদের ডিপার্টমেন্টের কিছু খুব গুরুত্বপূর্ণ এসেন্সিয়াল, দু হাজার সতেরো আঠারো সালে সম্ভবত আমরা এই ঘরেই আমরা কনজিউমার অ্যাওয়ারনেস প্রোগ্রাম করেছিলাম, সেটা হচ্ছে ডাব্লিউসিআর।
দু বছর পেরিয়ে চলে যায় তখন কিন্তু অভিযোগপত্র নেওয়া হবে না। এটা বোঝা গেল? তাহলে দুটো পয়েন্ট আমরা বার করতে পারি, অভিযোগ কী করে করবো।
আপনাদের কি কর্মসূচি?
আজ আমাদের পশ্চিমবঙ্গ সরকারের উপভোক্তা বিষয়ক দপ্তরের পূর্ব বর্ধমান আঞ্চলিক কার্যালয়ের পক্ষ থেকে একটা অ্যাওয়ারনেস সেমিনার ছিল। এখানে ক্রেতা সুরক্ষা আইন বা উপভোক্তা সুরক্ষা আইন সম্পর্কে আমাদের দপ্তরের আধিকারিক আমরা এখানে বক্তব্য রেখেছি এবং তাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। তার সাথে আমাদের লোকাল এসবিআই ব্রাঞ্চের ম্যানেজার ছিলেন, তিনি তার ব্যাংকিং সম্বন্ধে বলেছেন এবং আমাদের ডিপার্টমেন্টের ম্যাজিশিয়ান ছিলেন, তিনি ম্যাজিক এবং কথা বলা পুতুলের মাধ্যমে স্টুডেন্টদেরকে অ্যাওয়ার করার চেষ্টা করা হয়েছে। ছাত্ররা অনেকটাই উপকৃত হবে, কারণ যারা তারা ভবিষ্যতের সুনাগরিক, কলেজ থেকেই যেহেতু তারা শিক্ষা নিচ্ছে, শিক্ষার সাথে সাথে যারা বাস্তব জীবনে তারা সচেতন হতে পারে এবং কেনাকাটা বা পরিষেবা সে ব্যাপারে ঠকে গেলেও তারা কোথায় অভিযোগ করবে এবং বিনা পয়সায় যে আমাদের দপ্তর তাদের পক্ষে আছে বা তাদের পাশে আছে সেটা জানানোর জন্য আমরা এখানে এসেছিলাম। তাদেরকে লিফলেট সমৃদ্ধ ফোল্ডার দেওয়া হয়েছে, তারা সেখানে টোল ফ্রি নাম্বারে তারা অভিযোগ করতে এবং অনলাইনে কমপ্লেন করতে পারবে।
আপনাদের এই সদস্যরা কোথা থেকে?
পূর্ব বর্ধমান পূর্ব বর্ধমান আঞ্চলিক কার্যালয় ক্রেতা সুরক্ষা দপ্তর, আমাদের Bardhaman office, Badamtala, B D A guest house.
আপনার নাম পরিচয়?
আমার নাম Trishit Majhi, consumer welfare officer.
এই অফিসটাকে আমরা অনেকে চিনি উপভোক্তা বিষয়ক দপ্তর।